কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে রোদ্দুরের নামেও দেখা নেই আর বৃষ্টির নামেও দেখা নেই। মোটামুটি আকাশ মেঘ করে আছে হালকা, কিন্তু কিছু এখনও আরম্ভ হয়নি। তো আমারও সকালবেলা সমস্ত কাজ মিটে গেছে, আর এখন টিফিন নিয়ে বসে পড়েছি। ছেলেকে করে দিয়েছিলাম রুটি আর আলু ভাজা, ও খেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। এবার আমি খেতে বসেছি। এইবার টিফিনটা খেয়ে তারপর রান্নাবান্নায় হাত দেবো। আজকে সেরকম কিছু করব না, যেহেতু ওর বাবার আজকে একটু কাজ আছে, তাই বলেই গেছে আমি এখন বাজার করতে পারবো না আজকে। বাড়িতে রেখে গেছে পনির আছে, একটু পনির বানাবো, আর উচ্ছে আছে কটা, উচ্ছেগুলো ভেজে ফেলবো। আর এই বর্ষার উচ্ছে তো যেই রেখে দিচ্ছি দুদিন তিন দিন অমনি পচে যাচ্ছে বা পেকে যাচ্ছে, ফেলে দিতে হবে। তো তার জন্য একটু উচ্ছেটা ভাজা করে ফেলবো। আগে টিফিনটা খেয়ে নিই। বড় ছেলে দিয়ে আসতে গেছে ভাইকে। আর এরকম কিছু শুকনো ভাজা দিয়ে না আমার একদম খেতে ইচ্ছে করে না, মনে হয় যেন গলা দিয়ে নামছে না। একটু তরকারি হলে আমার খুব ভালো। মুড়িও তাই, ওই চানাচুর ফানাচুর মেখে খেতে গেলে মনে হয় যেন গলা ফলা মানে মাড়ি ফাড়ি সব ছড়ে গেল, এরকম মনে হয়। একটুখানি তরকারি হলে মুড়ি আমার খেতেও ভালো লাগে আর রুটিটাও ভালো লাগে। কিন্তু আজকে ছেলে বলে তুমি একটু আলু ভাজা করে দাও মা, ওই জন্যই আলু ভাজাটা করেছি। রুটিটা খেতে গিয়ে এই জল খেয়ে খেয়ে গলা দিয়ে নামাতে হচ্ছে। এই যে উচ্ছেটা কেটে ধুয়ে নিয়ে এলাম ভাজা করব বলে। আর পাকা পটলগুলোও না এরকম দেখো পেকে হলুদ হয়ে গেছে, তো দুটো একটা পেকে গেছে আর দুটো একটা কচিও আছে। ভাবলাম একসঙ্গেই ভেজে নেবো। আর পাকা পটল ছেলেরা বলো বর বলো কেউ খাবে না, ওদের সেই দানা পটপট করে আওয়াজ করে, তার জন্য খাবে না, আমি খেয়ে নেব। আর চলো পনিরটা বসাই। পনিরগুলো সব কেটে নিয়েছি, কিরম করে মানে কি কি দিয়ে বানাবো চলো তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, পনিরগুলো খালি হালকা করে একটু ভেজে নেব, বুঝতে পারলে? আর এই যে এখানে টক দই রয়েছে, একটু ফুলকপি দেব, আর এখানে একটুখানি ক্যাপসিকাম আর একটু গাজর, এইটা দিয়ে আজকে বানাবো। তো চলো রান্নাটা করে নিই। আর এই যে এখানে নুন আর চিনির একটা শিরা বানাবো, দিয়ে দিয়েছি, মানে হালকা একটুখানি জলটা গরম করে নেবো, নিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো, পাঁচ মিনিট মতো রেখে দেবো। তাতে কী হয় বলো তো, পনিরগুলো আর ভাঙবে না। অনেক সময় কী হয় বলো তো, ওরকম তরকারি করতে গেলে না পনিরগুলো ঘেঁটে ঘন্ট হয়ে যায়, তার জন্যই ভেজে আর একটু নুন চিনির জল করে হালকা, মানে নুন চিনির জল গরম করে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলেই ব্যাস, পনিরগুলো আর কোনো ভাঙবার চান্সই থাকবে না। ঠিক আছে, তো চলো আগে রান্নাটা করেই ফেলি, তা নাহলে সব উল্টোপাল্টা হয়ে যাবে। পটলটা ভাজা হয়ে গেছে, আর এখানে উচ্ছেটা ভেজে নেব, আর ওতে দেবো একটা এরকম পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর এখানে পনিরের জন্য এই যে ক্যাপসিকাম আর গাজর এগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে ভেজে নিয়েছি একটু আলু আর এই যে ফুলকপি, এটা ভেজে নিয়েছি। এগুলো দিয়েই আজকে বানাবো। হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এই যে এখানে পনিরটা জলে একটু ভিজিয়ে রেখেছি, হালকা করে ভেজে নিয়ে আর নুন চিনির জলে গরম করে ভিজিয়ে দিয়েছি। ব্যাস, পনিরের তরকারি মোটামুটি রেডি। দেখো পনিরগুলো একটাও ভাঙেনি কিন্তু, হ্যাঁ খুব সুন্দর রয়েছে। চলো বেলাও হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে ফেলি। এখন একটু শুয়েছিলাম বুঝলে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে বিকেল হয়ে গেল। আর এখন এসেছে পাড়ায় ফুচকাওয়ালা। ছেলেগুলো খেলতে চলে গেল। আর আজকেই ওদেরকে বলেছি যে আসার সময় একটু ফুচকা নিয়ে আসবি তো বাবা, অনেক দিন খাইনি, তো পাড়াতেই এসে গেছে আজকে, তো ভাবলাম এখনই কিনে নিই। ওরা আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, আর তখন খেয়ে খুব কষ্ট হয়, তাই বলেছিলাম যে নিয়ে আসবি। এই যে এক হাতে ফুচকা আর এই যে নিচের বাটিটায় তেঁতুল জল, বুঝলে। অনেক দিন পর এরকম দুপুরবেলা ফুচকা খাবো, তাও আবার বর আছে, ও খাবে কি না জানি না, দেখিয়ে দেখিয়েই খাবো।
চলো, তো রাতে রান্না বান্না করতে চলে এলাম। রান্না বান্না বলতে সেরকম কিছু না, ওই ওবেলার পনির আছে, আর এবেলা খালি একটুখানি লুচি ভাজা হবে। ছেলেদের ইচ্ছে হলো পনির দিয়ে লুচি খাবে। আমার ভাতও করা রয়েছে জানো, অনেকটা ভাত করে রেখেছি। এবার কালকে জল ঢেলে রেখে দিতে হবে, পান্তা ভাত খেতে হবে। পনির দিয়ে লুচি এখন সবাই খাওয়া হবে, তো তার জন্য এখন লুচি করতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। লুচিগুলো এখন ভেজে নিই, আর অনেকটা রাত্রিরও হয়ে গেছে জানো। চলো টাটা।